আসমানি প্রথম দিন থেকেই বলে এসেছে, ভালোবাসা শুধু অনুভূতির নয়, বিশ্বাসেরও ব্যাপার। আমি বিশ্বাস করেছিলাম ওর প্রতিটা হাসি, প্রতিটা চোখের জল, প্রতিটা স্বপ্ন আমি সযত্নে আগলে রেখেছিলাম। আমি ভেবেছিলাম আসমানির পাশে দাঁড়িয়ে বলবো, তুমি ভয় পেয়ে না, আমি তোমার পাশে আছি। আসমানি বদলে গেল। হঠাৎ একদিন এসে বলল, আমাদের আর একসাথে থাকা হবে না। এ কথা শুনি যেন আমার মাথায় আসমান ভেঙে। আসমানি এটা কি বলল? যাকে নিয়ে আমার এত এত স্বপ্ন, সেই আসমানি আমাকে এটা কি শোনালো? বুকে হাজারো কষ্ট চাপা দিয়ে আমি তার কাছে কারণ জানতে চাইলাম, কিন্তু সে শুধু হাসল। আর ওর হাসির মধ্যে আমার ভাঙ্গা জীবনের গল্পটা জড়িয়ে গেল। শেষ হয়ে গেল আমার প্রতিটা স্বপ্ন, নিঃস্ব হয়ে গেল আমার ভালোবাসা। বিশ্বাস করো আসমানি, আমি ওই দিন এত এতটা কেঁদেছিলাম, সেটা আমি তোমাকে ভাষায় প্রকাশ করতে পারব না। তুমি হয়তো জানো না আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম। তুমি আমার ভালোবাসার দাম দিলে। সেদিন আমি প্রথম বুঝলাম, ভালোবাসার ভাঙা শব্দ কোনো দিন শোনা যায় না, শুধু অনুভব করা যায়। হৃদয়টা ভেঙে চৌচির হয়ে যায়। আসমানি চলে গেল, সব প্রতিশ্রুতি ধুলোয় মিশিয়ে চলে গেল। আমার হাতটা ছেড়ে দিয়ে চলে গেল মাঝপথ থেকে। হয়তোবা কারো হাত ধরেছে সযত্নে। আসমানি, আমার মতো আর কাউকে মাঝপথে ছেড়ে চলে যায় না। বিশ্বাস করো, তুমি না জীবনটা শুধুই বেদনা। তোমাকে ছাড়া আমি থাকতে পারি না। আমি একটা জিনিস বুঝলাম, তাকেই কাঁদায় বেশি যার জন্য আমি এত বেশি হাসতে শিখেছিলাম, সেই মানুষটাই আমাকে কাঁদিয়ে চলে গেল। আজও দরজার পাশে দাঁড়ালে মনে হয় আমার আসমানি ফিরে আসবে, কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে কি, কেউ যদি ভাঙার ইচ্ছা নিয়ে চলে যায় সে কখনোই ফিরে আসে না।
The wind hums low through the paddy green.